আজকে আমি যেই দুটো জিনিস লিক করতে চলেছি তার মাঝে একটি হচ্ছে বেনজির আহমেদের একটি ভিডিও কনভারসেশন এবং একটি অডিও কনভারসেশন, যেটি আমি আজ লিক করতে চলেছি। এবং এখানে যে নারী যার সাথে বেনজির, যাকে বান্ধবী বানিয়ে কনভারসেশন করেছেন, তিনি বাংলাদেশের চলচ্চিত্র জগতের এবং মডেলিং জগতেও একজন পরিচিত নাম।
মানে স্পষ্ট বক্তব্য হলো যে এই মামলাটি সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে। সুতরাং যাদেরকে যারা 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 যত সাংবাদিক, আমি কাদের নাম নিব, মানে যত ধরনের মুক্ত মত প্রকাশের ক্ষেত্রে যাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, আমি বলবো শুধু একটি নয়, সকলগুলোকে প্রত্যাহার করতে হবে এবং তাদেরকে।
দেশের ডলার রিজার্ভের একটা নতুন মাইল ফলক তৈরি হলো। বলা বাহুল্য, বর্তমানে বাংলাদেশের রিজার্ভ যদি কোনো মাইল ফলক তৈরি করে সেটা কোনো ইতিবাচক বিষয় না, সেটা একটা নেতিবাচক বিষয়। একটা নেতিবাচক মাইল ফলক স্থাপিত হয়েছে। কিন্তু এই মাইল ফলকটা স্থাপিত হয়েছে যেটা যে কোনো বিবেচনায় রাষ্ট্র হিসাবে আমাদের রাষ্ট্রের জন্য, নাগরিকদের জন্য খুবই ভয়ঙ্কর শঙ্কার জন্ম দেয়।
ডিজিটাল আইনে করা মামলা অতি দ্রুতই প্রত্যাহার করতে হবে। প্রিয় দর্শক, এমনই আলটিমেটাম দিয়েছে মুশফিক ফজল আনসারি। দর্শক, আশা করছি আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন কাদের কাদের বিরুদ্ধে ডিজিটাল আইনে মামলা করা হয়েছে এবং কেন করা হয়েছে। প্রিয় দর্শক, গতকালকেও কিন্তু নতুন একটি খবর বেরিয়েছে যেখানে পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে চার্জশিট চালু হয়েছে বলে এমন একটি খবর বের হয়েছে। দর্শক, সেখানে উঠে এসেছে মুশফিক ফজল আনসারির নামও। তাই তিনি হঠাৎ করেই আবারও মুখ খুলেছেন এই বিষয়টাকে কেন্দ্র করে। তিনি যা যা বলেছে তা একটু পরেই আপনারা জানতে চলেছেন। এমনকি দর্শক, এরই সাথে সাথে বেনজির আহমেদের একটি ভিডিও এবং একটি অডিও ফাঁস করেছে নাগরিক টিভির সঞ্চালক নাজমুস সাকিব। দর্শক, তিনি প্রমাণ সহকারে কিছু দেখাতে চেয়েছেন আপনাদেরকে, যেটা আপনাদেরকে একটু পরেই দেখানো হবে। দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন যেখানে বেনজির আহমেদকে কেন্দ্র করে মুখ খুলেছে ব্যারিস্টার সুমন। দর্শক, তিনি কিন্তু অনেকদিন ধরেই এই বিষয়টাকে কেন্দ্র করে নানান ধরনের আলোচনা এবং সমালোচনা করে আসছে, কিন্তু হঠাৎ করে আবারও এই বিষয়টা সামনে এসেছে, যেটাকে কেন্দ্র করে তিনি আবারও হুঙ্কার দিয়েছেন বেনজির আহমেদের বিরুদ্ধে। এমনকি দর্শক, এরই সাথে সাথে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ খবর দেখতে চলেছেন যেখানে বলা হয়েছে ডলার রিজার্ভ ইতিমধ্যেই মাইল ফলক অতিক্রম করেছে বা ডলার রিজার্ভ এমন পর্যায়ে চলে গিয়েছে যেই পর্যায়ে এর আগে কোনোদিনও যায়নি বা এমন খারাপ পরিস্থিতি এর আগে কোনোদিনও হয়নি। দর্শক, এই যে খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটা কতদিনে সৃষ্টি হয়েছে এবং এটা থেকে পরিত্রাণের উপায় কি, এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছে সাংবাদিক জাহেদুর রহমান। দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
দেশের ডলার রিজার্ভের একটা নতুন মাইল ফলক তৈরি হলো। বলা বাহুল্য, বর্তমানে বাংলাদেশের রিজার্ভ যদি কোনো মাইল ফলক তৈরি করে সেটা কোনো ইতিবাচক বিষয় না, সেটা একটা নেতিবাচক বিষয়। একটা নেতিবাচক মাইল ফলক স্থাপিত হয়েছে। আমরা মানে মাইল ফলকটার কারণে একটা সিগনিফিক্যান্স আছে, এর মানে এই না যে এটা হঠাৎ করে খুব ম্যাসিভ কিছু হয়ে গেছে, কিন্তু এই মাইল ফলকটা স্থাপিত হয়েছে যেটা যে কোনো বিবেচনায় রাষ্ট্র হিসাবে আমাদের রাষ্ট্রের জন্য, নাগরিকদের জন্য খুবই ভয়ঙ্কর শঙ্কার জন্ম দেয়।
রিজার্ভ এখন কত আছে এবং মাইল ফলকটা কি সেটা নিয়ে আগে একটু বলি, এবং সামনে আসলে আমাদের কি আছে সেটা নিয়ে কিছু কথা বলতে চাই। আমি মোটামুটি নিয়মিত বিরতিতে এই সংকটটার বর্তমান অবস্থা কি সেটা নিয়ে কথা বলি, আজও সেরকম একটা ভিডিও করছি। বাংলাদেশে এই মুহূর্তে রিজার্ভ আছে, সরকার বলে গ্রস রিজার্ভ পঁচিশ দশমিক তিন দুই বিলিয়ন ডলার, মানে উল্টো পাল্টা উদ্ভট কতগুলো কথা আমাদের সামনে জানানো হয়। তারপরে বলা হচ্ছে আইএমএফ এর পরামর্শে বিপিএম ছয় অনুযায়ী হিসাবে তা উনিশ দশমিক নয় সাত বিলিয়ন ডলার, মানে প্রায় বিশ বিলিয়ন ডলার। এই পর্যন্ত আমাদেরকে জানানো হয়। এবং আরেকটা হিসাব আমাদেরকে কখনোই জানানো হয় না, আসলে আমাদের নিট রিজার্ভ কি সেটা সরকার নাকি আইএমএফকে জানাবে, ওটা আমাদেরকে জানাবে না। অথচ এটা একটা ফাজলামো, নাগরিকদের এটা জানার অধিকার ছিল এবং এসব আলতু ফালতু কথা বলার চাইতে ওই তথ্যটা জনগণের জানার অধিকার আছে। কিন্তু একটা হিসাব পাওয়া গেছে, আজকের পত্রিকা একটা রিপোর্ট করেছে, এখানে বলা হচ্ছে প্রকৃত ব্যয়যোগ্য রিজার্ভ বের করতে বিপিএম থেকে চলতি দায় বাবদ আকু বিল, আমরা আকুর কথা জানি, এশিয়ান ক্লিয়ারিং ইউনিট, ওটা ওই যে কয়েকটা দেশ, বাংলাদেশ, ভারত, ইরান, এরকম কতগুলো দেশের আমদানির যে ব্যয় দু মাস পর পর আমরা দেখবো একটা অ্যামাউন্টের টাকা পরিশোধ করতে হয়, সেই আকু বিল, বৈদেশিক পাওনা, প্রকল্প বকেয়া বিল এবং বিশেষ পরিপূরক মুদ্রার এসডিআর এর বকেয়া হিসাবে পাঁচ দশমিক নয় শূন্য ডলার বাদ দিতে হবে। সেই ক্ষেত্রে ব্যবহারযোগ্য রিজার্ভ দাঁড়িয়েছে চোদ্দ দশমিক সাত বিলিয়ন ডলার। তার মানে আমাদের ব্যবহারযোগ্য রিজার্ভ এখন চোদ্দ দশমিক, সুতরাং আপনি পঁচিশ শোনেন, উনিশ শোনেন, যাই শোনেন, বাংলাদেশের এখনকার রিজার্ভ হচ্ছে চোদ্দ দশমিক সাত, পৌনে পনেরো বিলিয়ন ডলার, পনেরো বিলিয়নের চাইতেও কমে গেছে। মাইল ফলকটা কি? আমরা একটা জিনিস সবসময় বলার চেষ্টা করি, সেটা হচ্ছে একেবারে ন্যূনতম মোটামুটি চলনসই একটা রিজার্ভ, খুবই এর চেয়ে কম হলে এটা বিপজ্জনক, it's red line রিজার্ভের ক্ষেত্রে বলা হয়, এই রেড লাইনটা ক্রস করা হয়ে যায়। রেড লাইনটা হচ্ছে আপনার রিজার্ভ যদি তিন মাসের আমদানি ব্যয় মেটাতে পারে, মানে তখনও পর্যন্ত আপনি রেড লাইন ক্রস করেননি, কিন্তু যদি ওটা ওর চেয়ে কমে যায় আপনি রেড লাইন ক্রস করেছেন। এটাই মাইল ফলক। বাংলাদেশ এই রেড লাইনটা সাম্প্রতিককালে ক্রস করে ফেলেছে। ওই যে বললাম রাতারাতি কিছু হয়ে গেছে তা না, কিন্তু এটা একটা সিগনিফিক্যান্ট রেড লাইন যেহেতু, সেটা আমাদের একটু মাথায় রাখা দরকার। এখানে একটা হিসাব আছে আমাদের আমদানি নিয়ে। গত জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের আমদানি ছিল পাঁচ দশমিক আট সাত, পাঁচ দশমিক দুই শূন্য, পাঁচ দশমিক এক শূন্য বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি বছরে জুলাই থেকে, মানে এটা অর্থ বছরের জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আট মাসে পণ্য আমদানির জন্য ঋণপত্র খোলা হয়েছে চুয়াল্লিশ দশমিক চার আট বিলিয়ন ডলার। গড় হিসাবে মাসে তা পাঁচ দশমিক পাঁচ ছয়, মানে সাড়ে পাঁচ বিলিয়ন ডলার হচ্ছে আমাদের গড়ে এখন ইম্পোর্টের পরিমাণ। তার মানে তিন মাসের ইম্পোর্ট মানে আমরা হিসাব করি সাড়ে ষোলো বিলিয়ন ডলার হচ্ছে আমাদের তিন মাসের আমদানি ব্যয় মেটানোর জন্য রিজার্ভ। এবং এটা কিভাবে সাড়ে পাঁচ আমরা কিন্তু জানি, বহুবার কথা বলেছি, বাংলাদেশের অর্থনীতিকে পরিকল্পিতভাবে ধ্বংস করছে এই সরকার শুধুমাত্র রিজার্ভের পতন ঠেকানোর জন্য। আপনি সাড়ে ষোলো বিলিয়ন ডলার আপনি এই রপ্তানির বারোটা বাজিয়ে দিয়ে, অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়ে দেওয়ার পরও সাড়ে পাঁচ করে প্রতি মাসে, তিন মাসে সাড়ে ষোলো, সেটাও আপনার এখন আর নাই, আপনার এখন চোদ্দ দশমিক সাত শূন্য। তার মানে আপনার ঘাটতি আছে পৌনে দুই বিলিয়ন ডলারের ঘাটতি আছে তিন মাসের আমদানির যে হিসাব তার চাইতে। It's a huge amount. এই পরিস্থিতি এখন কি হচ্ছে, এখন কি হবে এবং সামনে কি আশা আছে? প্রথম কথাটা হচ্ছে আমরা তাত্ত্বিকভাবে এটা সেটা নানান কথা বলতে পারি, এই কথাগুলোর কোনো ভ্যালু নাই, বরং ঝুঁকি আছে। বাংলাদেশের কত লোক কেউ কেউ বলে আমাদের আমদানি, আমাদের রপ্তানি, আমাদের আমদানি কমছে, রপ্তানি বাড়বে, ওইটা বাড়বে, সেটা বাড়বে, নানান কথাবার্তা, নানান পদক্ষেপ নিচ্ছে, আমরা রেমিট্যান্স বাড়াবো। আমরা গত দুই বছর থেকে একটু মনে করি, গত দুই বছর থেকে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে ডলারের ক্ষয় কমানোর জন্য, ডলার আনা বাড়ানোর জন্য। দিনের শেষে ফল কিছু হয়নি। গত বেশ কয়েক মাস, এক বছরের বেশি, এক দেড় বছর ধরে প্রতি মাসে এক বিলিয়ন ডলার করে রিজার্ভ কমছে। আপনি কোনোভাবে, তার মানে আমরা ধরে নেই সবগুলো ফ্যাক্টর তো কার্যকরী ছিল, সবগুলো ফ্যাক্টর কার্যকরী ছিল। যেভাবে ক্ষয় হয়, আপনি যা যা ঠেকানোর চেষ্টা করছেন করছেন, আপনি আমদানি কমাচ্ছেন এবং আপনি বলছেন আপনি পাচার ঠেকাচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর একাধিকবার বলেছেন যে আমরা ব্যাংকিং চ্যানেলে টাকা পাচার রোধ করছি ইত্যাদি ইত্যাদি। সব কিছু করার পরও দিনের শেষে আপনার এক বিলিয়ন ডলার করে কিন্তু কমছে, ওই ক্ষয় আপনি আর ঠেকাতে পারছেন না। তার মানে এটা ভবিষ্যতেও তাই হবে, এটা আমরা সাধারণ কাণ্ডজ্ঞান দিয়ে বলছি। কিন্তু আসলে কি হবে, কি দাঁড়াবে, আশা কি আছে, আমরা একটু দেখতে চাই। প্রথম কথাটা হচ্ছে রেমিট্যান্স কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে খুব শর্ট টার্মে বাংলাদেশকে ডলারের সংকট থেকে বাঁচাতে পারতো রেমিট্যান্স। কেন রেমিট্যান্স বাঁচাতে পারতো, বাকিগুলো কি আগেও বলেছি, আবার একটু বলে রাখি যারা আগে শোনেননি। আমরা ডলার কিভাবে পেতে পারি? একটা হচ্ছে আমাদের রপ্তানি থেকে পেতে পারি। আমাদের রপ্তানি কি খুব সিগনিফিক্যান্টলি বাড়ার সম্ভাবনা আছে? উত্তর হচ্ছে না। আমরা এর মধ্যেই নিউজ দেখছি আমাদের সবেধন নীলমণি হচ্ছে পোশাক শিল্প, পোশাকের রপ্তানি নানান কারণে কমে গেছে, আমেরিকায় কমেছে, ইউরোপে কমেছে, ফলে আমরা রপ্তানি আয় বাড়ছে না, এটা ফর শিওর। আর কি কি থেকে আমরা পাই? বৈদেশিক ঋণ। আমরা কি অনেক বৈদেশিক ঋণের ডিসবার্সমেন্ট হচ্ছে? উত্তর হচ্ছে না। খুব যে কোনো বিবেচনায় যে কোনো সময়ের চাইতে এখন কম বৈদেশিক ঋণ আমাদের অর্থনীতিতে ঢুকছে। তাহলে এখান থেকেও যে রাতারাতি আমি ডলার কিছু পাবো তাও না। ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই বলে, কোনো দেশের কোনো কোম্পানি বাংলাদেশে এসে ইনভেস্ট করবে। এখন বাংলাদেশ কি ইনভেস্ট করার মতো যথেষ্ট ভালো জায়গা? কোনোভাবেই না। এই ব্যাপারটা একটু বুঝে নেই। এফডিআই খুব দ্রুত কমে যাবে বাংলাদেশে। কারণ কি? যা ছিল তার চেয়েও কমবে। একটা দেশে যখন মুদ্রা অস্থিতিশীল থাকে সেটা ইনভেস্টমেন্টের টাইম না। ধরুন উনি যে পরিমাণ ডলার আজকে নিয়ে আসলেন, পণ্য তৈরি করবেন, এরপর ওটা যখন ডলারে কনভার্ট করতে যাবেন দেখবেন যে উল্টোপাল্টা হয়ে গেছে। এক। দুই হচ্ছে যেটা সবসময় হয় যে একটা নিশ্চিত জ্বালানির সরবরাহ নিশ্চিত থাকা দরকার। বাংলাদেশে এই মুহূর্তে তীব্র জ্বালানি সংকটে আমাদের মানে ঘরে বাড়িতে তো আমরা লোডশেডিং এর বারোটা বাজছেই, শিল্পেও সরকার গ্যাস দিতে পারছে না এবং বিদ্যুৎ তো লোডশেডিং চলছেই। সুতরাং জ্বালানিরই যদি নিশ্চয়তা না থাকে, এখানে শিল্পায়ন হওয়া, কেউ ইনভেস্ট করবে, এটা হওয়ার কোনো কারণ নেই। এবং finally, which is not at all less important, খুবই জরুরি কথা, একটা আনস্টেবল পলিটিক্যাল অবস্থা আছে। এই সরকারকে অ্যাপারেন্টলি খুব শক্তিশালী মনে হয়, এই সরকার কি টিকে থাকবে? যদি না থাকে কি হবে? বাংলাদেশে কি কোনো মাস আপরাইজিং হয়ে যাবে? এরকম নানান রকম প্রশ্ন তৈরি হচ্ছে। সব কিছু যখন তৈরি হয় এবং বাংলাদেশ দেউলিয়া হওয়ার মুখোমুখি হয়ে বসে আছে, বাংলাদেশ বহু বিদেশি কোম্পানিকে তার প্রাপ্য টাকা দিতে পারছে না, এরকম নানা কিছু দেখে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট বা এফডিআই হওয়ার কোনো সম্ভাবনা আসলে আমরা দেখি না।
এই প্রথমত হলো এটি সরকারের শুভবুদ্ধির যাতে উদয় হয়, তারা যাতে এই পথ থেকে সরে আসে। কারণ অন্ধ হলে কিন্তু প্রলয় বন্ধ থাকে না। আপনি আইন করলে আপনি একজনকে বন্ধ করলেন, আরেকজনকে ধরলেন, কিন্তু আপনার যে অপশাসন, আপনার যে যে নীতি, আপনার যে মানে গণতন্ত্রহীনতা, স্বৈরাচারী মনোভাব, কর্তৃত্ববাদ, এটা তো উন্মোচিত হবেই দেশে বিদেশে সকল জায়গায়। সুতরাং সেখান থেকে সরে আসতে হবে। আমি দেখলাম যে একটি মামলায় যেটা দু হাজার বাইশ সালের দশই অক্টোবর দায়ের করা হয়েছিল, সেখানে ইউটিউবের খুব অনেক অসংখ্য মানুষ যার ভিডিও শুনে, মতের সাথে দ্বিমত থাকতে পারে, কিন্তু তার একটা অ্যাক্সেস আছে, ভিজিবিলিটি আছে, মানুষ শোনে। এবং পিনাকি তার নামে, পিনাকি চক্রবর্তী, ওনার নামে যে মামলাটি দেওয়া হয়েছে, মুস্তাফিজ, আমি তাকে ওই সময় চিনতাম না, কিন্তু পরে আমি খুঁজে বের করেছি যে কে মুস্তাফিজ, কাকে নামটা মামলায় জড়ালো, আবার আমার নামটা ওইখানে, আবার আমাকে নাকি তথ্য দিয়েছে, আজকে বিশ্ব কথাবার্তা। পরে আমি অবশ্য তাকে খুঁজে পেয়েছি যে সেই যে ছাত্রদলের রাজনীতির সঙ্গে যুক্ত ছিল, সে মেধাবী ছাত্র। পরে আমাকে, আমি যতটুকু তার মামলার পরে আমি যখন খোঁজ খবর নিলাম যে লোকটা কে রে ভাই, মামলার পার্টনার হয়ে গেল, পরে সে তখন অবশ্য জেলে ছিল, সে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। পরে দেখলাম যে না, সে ইংলিশ ডিপার্টমেন্টে পড়তো ঢাকা ইউনিভার্সিটিতে। তো এইরকম মানে একটা ছবি তুলেছে, ছবি তুলে সে পুলিশের কি একটা তারা করছিল, ওইটা ছবি তুলে নাকি সে এই পিনাকি ওনাকে এবং আমাকে নাকি সরবরাহ করেছে, এই অজুহাতে তারা এইরকম একটা মানে গল্প সাজিয়ে তারা মামলাটি করেছে। এখন দেখলাম যে মামলায় তাদের দুজনকে আসামি করা হয়েছে, কিন্তু আসামি থেকে বাদ দেওয়া হয়েছে। আমার মানে স্পষ্ট বক্তব্য হলো যে এই মামলাটি সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে এবং এই মামলায় বাকি যে দুইজন, আপনার যদি কোনো বক্তব্য থেকে থাকে, আপনার যদি কারো মতের সাথে যদি বিরোধ থাকে, আপনি সেখানে যুক্তি দিয়ে উপস্থাপন করুন, আপনি শক্তি দিয়ে কেন? আপনি যদি তার বক্তব্য পছন্দ হয়, আপনার মধ্যে যদি কোনো সেই সেটাকে আর্গুমেন্ট দাঁড় করানোর জন্য যদি আপনার কোনো বক্তব্য থেকে থাকে, সাবস্টেন্সিয়াল কোনো এভিডেন্স থেকে থাকে, আপনি বলুন, কিন্তু তাকে কেন তাকে নির্যাতন করে, নিগৃহণ করে তাকে এটি করতে হবে, আপনাকে এটার মোকাবেলা করতে হবে। সুতরাং এটা, এবং সরকারের লোকেরা যারা, এগুলো হলো খুব সহজ কাজ, কারণ তারা কাজটি সহজ করবার জন্য এই খয়েরকা বাহিনী তারা এই মামলা টামলা করে মনে করে যে এটা বন্ধ করে গেল, কিন্তু এটা আরো পথকে প্রশস্ত করলো এইটা। এবং এই সরকারের যে আমরা দেখি যে এই যে অনেকে বলে যে তাদের মানে সরকারের পক্ষে বলার মতো নাকি লোক নাই, বলে না, আর কি বলবে রে ভাই, মানে এই ক্ষমতাসীন কর্তৃত্ববাদী সরকারের পক্ষে কি বলারটা আছে? এবং যারা বলতে পারে তাও দু একজন বলতে চাইলে বলতে পারে, যেমন যারা এমবাসিগুলোতে যারা কাজ করে, মনে করেন যারা বলা হয় যে যারা অ্যাম্বাসেডার এবং যারা রাষ্ট্রদূত বিদেশে যারা বাংলাদেশকে যারা রিপ্রেজেন্ট করে, এরা তো বলবে না, কারণ এরা তো নিজেরাই জানে যে ওখানে কি ঘটছে। আর দ্বিতীয়ত হলো এরা সবসময় তাদের প্রমোশন, একটু ভালো থাকার সুযোগ সুবিধা এগুলো নিয়ে থাকে, কোন দেশের পরে কোন দেশে যাবে। আমি কোথাও দেখি না, আমি কোথাও মানে কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে দাওয়াত যে পায় না তা না, তো কোথাও কোথাও দাওয়াত পায়, যেহেতু একটা কান্ট্রি, এটা রিপ্রেজেন্টেটিভ দাওয়াত পায়, কিন্তু তারা আমি দেখি না তাদের কোথাও রিপ্রেজেন্টেশন এবং কোনো নেগোসিয়েশন স্কিল, কথা বলার ধরন ওই ওই বাংলাদেশি স্টাইলে, ওই যে সিনিয়র জুনিয়র, সামনে যাওয়া পেছনে যাওয়া, আগে বসা, চেয়ার খোঁজা, এগুলোই এগুলো করে। তো সুতরাং প্রথমত হলো নাই আপনাকে প্রমোট করার মতো, আপনাকে প্রজেকশন করার মতো কোনো একটা জিনিস নাই যেটা নিয়ে করা যাবে। দ্বিতীয় ব্যাপারটি হলো এগুলো করবে না তারা, কারণ তারা তাদের প্রমোশন, তাদের ভালো পোস্টিং এগুলো নিয়ে বিদেশে এই লোকগুলি এই কাজগুলি করে। আর দেশের ভিতরে, আমি যেহেতু বিদেশে আছি, মানে প্রবাসে আছি এই মুহূর্তে, আমি সেই জন্য প্রবাসেরটা করলাম। আর দেশের ভিতরে তো বাংলা, ভারতে যেমন বলা হয় গদি মিডিয়া, আর ভারতে আর বাংলাদেশে এখন অনেকে বলছেন হাসি মিডিয়া, মানে হাসি মানে একটা অক্ষর, একটা নামের একটা প্রথম দু অক্ষর অথবা হাসার বিষয়, মানে এরাও কিন্তু ওই যে একই জিনিস, এই আপনার মানে চর্বিত চর্বণ যা আছে তারাই ওই সব জায়গায় একই জায়গায় সিন্ডিকেট থেকে সার্কুলেট করা হয় এবং তারা ওইটা বাধ্য হয়। অনেকে বলেন যে ভাই আমাকে আমার বিরুদ্ধে রিপোর্ট করে আমাকে বলছেন, আমারই একটি অর্গানাইজেশন বলছে, বোঝেই তো ভাই, মানে আমাদের তো টিকে থাকতে হবে, আমাদের তো এগুলি করতে হয়, কারণ এটা দিয়ে দেওয়া হয়। তো এই হলো বাংলাদেশের সাংবাদিকতার লেভেল। সুতরাং যাদেরকে যারা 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 যত সাংবাদিক, আমি কাদের নাম নিব, মানে যত ধরনের মুক্ত মত প্রকাশের ক্ষেত্রে যাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, আমি বলবো শুধু একটি নয়, সকলগুলোকে প্রত্যাহার করতে হবে এবং তাদেরকে এই আমি মনে করি যে এই শুভবুদ্ধির উদয়টা ঘটবে। বিশেষ করে আমি যদি মানে নাম ধরে বলি, শফিক রহমান, মাহমুদুর রহমান, শহীদুল আলম, কনক সারওয়ার, Elias Hossain, সাকিব, তারপরে টিটু, অনেকের নামে আমি দেখেছি, মানে যারা কথা বলেন সোশ্যাল মিডিয়াতে তারা কথা, তাদের অনেকের কথা কারো ভালো লাগতেও পারে, না লাগতে, সবার কথা সবার ভালো লাগতে হবে, not necessary. তারপরে এই যে এই বিষয়গুলো মানে তারা যে মানে কণ্ঠরোধ করবার জন্য যে এই মামলাগুলো তারা যে দিয়ে মানে কণ্ঠরোধ করতে চাইছে, এটা কিন্তু হবে না, হবার নয়, এটা হতে পারে না। সুতরাং এই সকলের ক্ষেত্রে আমি বলবো যে সকলের রোজিনা, শামস, প্রথম আলো, তাদেরকে প্রত্যেকের মানে, এবং খাদিজাতুল কোবরা যাকে দিত আমি শুরু করলাম, অসংখ্য নাম, সাত হাজার মামলা, এবং এই মুক্ত মতের ক্ষেত্রে মুশতাকের মতো সাহসী লেখককে কারাগারে জীবন দিতে হয়েছে। সুতরাং এই পথ থেকে, এই রাস্তার থেকে এই পেটুয়া বাহিনী, তাদের যে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা এই পথ থেকে সরে আসবে। এবং আমি দাবি করছি, শুধু আমার নয়, যারা এই মুক্ত মত প্রকাশের ক্ষেত্রে যারা নিগৃহণের শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন, তাদের প্রতি নিগৃহণ নির্যাতন বন্ধ করতে মামলা প্রত্যাহার করতে হবে এবং তাদেরকে কথা বলতে হবে এবং এই কথা বলার সুযোগ থাকতে হবে। এটি হচ্ছে একটি সিভিল সিভিল একটি মানে বাংলাদেশে তো বলেন ভাই আপনি কি বলেন, কাকে কি বলেন, হ্যাঁ এটাও ঠিক, কাকে কি বলি এটাও একটা কর্তব্যের মধ্যে বিষয় নিতে হয়, কিন্তু তারপরও বলতে হবে। তারপরে এই দেশ আমার, এই দেশের আলো বাতাসে আমরা বড় হয়েছি, এই দেশকে আমাদের, আমরা I cannot give up, মানে আমাকে যে সব কিছু ত্যাগ করে ফেসবুকের মধ্যে হাই হুতাশ করতে হবে, তাহলে তো সেই কাজ তো অনেকের মতো আমি করতে পারি। তো এই সুতরাং দেশকে আর শুধু বিদেশের পানে চেয়ে থাকা যে কোথাও কিছু হচ্ছে নাকি, সকালে উঠে কিছু শুনলাম নাকি, এইসব আমরা প্রত্যেককে অ্যাক্ট করতে হবে যার যার জায়গায়, ভয়কে জয় করতে হবে। এটি হলো সব জায়গায়, দেশে বিদেশে। বিদেশে যারা আছেন তারা তো একটা সুবিধাজনক স্থানে আছেন, একটা ভালো জায়গায় আছেন, একটা প্রটেক্টেড জোনে আছেন, আপনাদেরকে তো করতে কোনো অসুবিধা নাই। সত্য কথা বলতে আমি বলছি না যে আপনারা সেখানে যুদ্ধংদেহী হবেন, আপনারা সেখানে লড়তে যাবেন, কিন্তু বলতে হবে সত্য কথাটা, সঠিক কথাটি বলতে হবে এবং এই বলার স্বাধীনতাটুকু থাকতে হবে। সুতরাং আমি চাইছি যে যাদের বিরুদ্ধে এই মামলাটি, যে সকল মামলা দায়ের করা হয়েছে কথা বলার কারণে, প্রত্যেকের মামলাটি যাতে প্রত্যেকের মামলা যাতে প্রত্যাহার করা হয় এবং নির্যাতন নিগৃহণ বন্ধ করা হয়।
আজকে আমি যেই দুটো জিনিস লিক করতে চলেছি তার মাঝে একটি হচ্ছে বেনজির আহমেদের একটি ভিডিও কনভারসেশন এবং একটি অডিও কনভারসেশন, যেটি আমি আজ লিক করতে চলেছি। তো প্রিয় দর্শক, গত পর্বে আমি বেনজির আহমেদের যেই ভিডিও কনভারসেশনটি আমি লিক করেছিলাম সেখানে বেনজির তার গার্লফ্রেন্ডকে বলেছিল যে now I can see your boobs. তো সেটি নিয়েও দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রল হচ্ছে এবং হওয়াটাই স্বাভাবিক, কারণ এ ধরনের বয়স্ক একজন মানুষ যখন তার মেজো মেয়ের চেয়েও ছোট কাউকে এ ধরনের অশ্লীল ভাষায় ভিডিও কলে কথাবার্তা বলে, যেখানে তার ঘরে তার স্ত্রী রয়েছে এবং তার স্ত্রীর সাথে তার সামাজিকভাবে ডিভোর্স হয়নি, তো সে অবস্থায় যখন তিনি এ ধরনের লাম্পট্যপনা করে বেড়ান, এটা প্রমাণ করে যে আসলে এ ধরনের লোক পুলিশের আইজিপি থাকাটা আমাদের জন্য জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে কতটা বিপজ্জনক ছিল। তো এ ধরনের মানুষকেই Sheikh Hasina র্যাবের প্রধান করেছিলেন, পুলিশের আইজিপি করেছিলেন, যেটা আমি এর আগেও বলেছি খুবই দুঃখজনক এবং খুবই শেমফুল একটি কাজ Sheikh Hasina এর মাধ্যমে করেছেন। তো প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদেরকে যে অডিওটি শোনাতে চাই সেই অডিওতে এই চলচ্চিত্র জগতের মানুষটি অর্থাৎ এই নায়িকা বা এই মডেলটির সাথে বেনজির ফোনে বলছে যে আমি তোমার সাথে ফিজিক্যাল করতে চাই, অর্থাৎ শারীরিক সম্পর্কের আহ্বান জানাচ্ছে। এবং এই নারীটি যখনই এটা পাশ কাটাতে চাচ্ছে যে তুমি শুধু শারীরিক সম্পর্কের কথাই কেন বলছো, তুমি এর বাদে কি অন্য কিছু নেই? তখন বেনজির বলার চেষ্টা করছে যে ভালোবাসা শুরুই নাকি হয়েছে এই শারীরিক সম্পর্ক থেকে এবং শেষ হয়েছে শারীরিক সম্পর্কের দ্বারাই। অর্থাৎ এই যে ফোনের মাধ্যমে একটা মেয়েকে সে যে কনভিন্স করার চেষ্টা করছে বিছানায় নেওয়ার জন্য, এ থেকে প্রমাণিত হয় যে সে কতটা ক্যারেক্টারলেস এবং লম্পট প্রকৃতির একজন মানুষ। চলুন আমরা শুনে নেই সেই চাঞ্চল্যকর অডিওটি।
তোমাকে ফিজিক্যালি করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ, তুমি তো ওইটাই, ওটাই ওইটাই তো, আর কিছু নাই তো আমার ভিতরে।
হুম হুম।
তুমি তো আমাকে ভালোবাসো না।
না, তো তো- এই শোনো, এই ফালতু কথা বলো না। ভালোবাসা শেষ হলো ওখান থেকে, আর ওখান থেকে শুরু হচ্ছে ভালোবাসা।
প্রিয় দর্শক, আপনারা শুনে নিলেন চাঞ্চল্যকর এই অডিওটি, যেখানে বেনজির আহমেদ একজন নারীকে, যিনি চলচ্চিত্র জগতের একজন মানুষ, তাকে তিনি বলছেন যে তার সাথে তিনি ফিজিক্যাল করতে চান, যেখানে তার স্ত্রী রয়েছে এবং তার তিন তিনটি কন্যা সন্তান রয়েছে, অথচ তার মধ্যে ন্যূনতম লজ্জা নেই, ন্যূনতম বিবেক নেই, এবং তিনি বিয়ের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে চলচ্চিত্র জগতের একজন মানুষকে তিনি এভাবে বিছানায় নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। তো কতটা নির্লজ্জ, কতটা বেহায়া এই বেনজির, সেটা নিশ্চয়ই আপনারা ধীরে ধীরে টের পাচ্ছেন। কারণ আমি তো পর্যন্ত অনেকগুলো অডিও লিক করলাম, একটা ভিডিও লিক করলাম, তো আপনারা তো নিশ্চয়ই ইতিমধ্যে টের পেয়ে গিয়েছেন যে মানুষটা কতটা লম্পট প্রকৃতির একজন মানুষ। আর দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে তার আর্থিক দুর্নীতির এত কিছু প্রকাশ হলো এবং তার যে চারিত্রিক বিষয়গুলো প্রকাশিত হলো, এখনো পর্যন্ত কিন্তু তার পক্ষ থেকে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া জানানো হচ্ছে না। সরকারের পক্ষ থেকেও কিন্তু এ ব্যাপারে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে এ ধরনের কিছু এখনো বলা হচ্ছে না, যেটা আসলেই অত্যন্ত দুঃখজনক একটি বিষয়। তো প্রিয় দর্শক, আমার কাছে এখন বেনজির আহমেদের একটি ভিডিও রয়েছে, ভিডিও কনভারসেশন, যেটা আমি এখন আপনাদের সামনে লিক করতে চলেছি।
কই দেখা যায় না তো।
ওই বাসার লোক চলে আসছে ভিতরে, বুঝছো?
ওরে কিউট, মাশাআল্লাহ।
কই তুমি, কই তুমি?
তাহলে আমাকে তোমার দেখতে হবে না।
ওকে, ঠিক আছে, ওকে, বাই
হুম,
বাই।
কই দেখা যায় না তো।
ওই বাসার লোক চলে আসছে ভিতরে, বুঝছো?
ওরে কিউট, মাশাআল্লাহ।
কই তুমি, কই তুমি?
তাহলে আমাকে তোমার দেখতে হবে না।
ওকে, ঠিক আছে, ওকে, বাই
হুম।
বাই।
তা আমি জিগাইলাম টেকাটা কই আছে, গ্যাস দেখ না দোক, টেকাটা কই আছে। উকা এই এই এর নাম কিটা ফিপলুনো আগলা যে আছিল আব্বাস, আব্বাস আমারে কয় এটা ফেটটু বাংলাত আছে নি না খের ফেটের বাংলাত গেছি কিলাই জানে। উকা আমি যদি কই খাটাই টেকা নিছে দুই একটা নাম আইলে আপনারা এমন নাম আইব তে কইব যে আমি বেটাদের বিরোধিতা করি। কিন্তু একলা কথা কইছি ভাই সাহেব, আমার এলাকার মানুষের টাকা খাইবা, ইভেন চা বাগানের শ্রমিকদের টাকা খাইবা, আমি ব্যারিস্টার যতদিন এমপি আছি ফেটের ভিতর থেকে টাকা তুলে নিব, আমি কথা দিছি আমি। আজকে আমি কইয়া গেলাম টাকা লাইন যেখানে যেখানে আছে দে লাইন পাইছা, অযথা আমার সাথে খাইতে যে লাগবে না, কারণ আমি সাবেক আইজিপি বেনজির মানছি না, তোমারে মানবনি আমি।
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, আজকের নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।